বাংলায় একেবারে নজিরবিহীন হামলা, রোষের মুখে ইডি CRPF, দেশবিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়েছে রোহিঙ্গারা, শাহকে ট্যাগ করে তোপ শুভেন্দুর এবং একই সুর সুকান্তরও। তলানিতে আইন শৃঙ্খলা এভাবে তোপ দেখেছেন বাম নেতা সুজন চক্রবর্তী। যে ছবি আজকে সকাল থেকে লক্ষ্য করা গিয়েছে এবং তারপরেই কিন্তু আসরে এই মুহূর্তে বিরোধীরা, Suvendu Adhikari তিনি এক্স হ্যান্ডেল এই বিষয়ে তোপ দেখেছেন, দেশ বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়েছে রোহিঙ্গারা, শাহকে ট্যাগ করে এভাবে তোপ দেখেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং একই সুর বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের গলাতেও। তলানিতে রাজ্যের আইন শৃঙ্খলা এভাবেই তোপ দেখেছেন বাম নেতা সুজন চক্রবর্তীও। বেনজির হামলার শিকার হতে হয়েছে আজকে ইডি, CRPF এবং সংবাদ মাধ্যমের কর্মীদের এবং তারপরে কিন্তু এক্স হ্যান্ডেলে তোপ দেখেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. একই সঙ্গে তোপ দেখেছেন সুকান্ত মজুমদার এবং বাম নেতারাও।
इन सब के अगेंस्ट में कंप्लेन है और करप्शन के चार्जेस है, तो स्वाभाविक है इनके ऊपर तो ईडी का कार्रवाई होगा, ये क्वाइट ऑब्वियस है। लेकिन जिस तरीके से आज संदेश खाली में शाहजहां शेख के वहाँ पे जिस तरीके से ईडी के अफसर के ऊपर प्रेस के ऊपर जो हमला हुआ है, वो दिखाता है कि बंगाल की पूरी लॉ एंड ऑर्डर को क्या कर चुके हैं। और ये जो ईडी के साथ हो रहा है, ये सिर्फ ईडी के साथ नहीं हो रहा है, ये अपना बंगाल का, बंगालियों का फ्यूचर दिखा रहा है। बंगालियों के साथ भी ऐसे आगे आने वाले समय में होने वाला है। अगर सरकार, ये सरकार तो कुछ नहीं करेगी, ये सरकार अगर रहेगी और भी तेज़ी से ऐसी चीज़ें होती रहेगी।
পশ্চিমবাংলায় আইনের শাসন চলছে, 110% আইনের শাসন। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আইনের শাসনে কোনো অসুবিধা নেই। যে আপনি যা দেখছেন ওগুলো ভুল, যে ঘটনা ঘটতেছে বলে বলছে ওগুলো অসত্য, কেননা ওগুলো তৃণমূল অনুগামী মানুষ মানছে না। অতএব তৃণমূল অনুগামী মানুষ মানছে না, এখন মিটে গেল। রেশনে দুর্নীতি হয়নি, টাকা পয়সা কেউ নেয়নি, 100 দিনের কাজে কোনো দুর্নীতি হয়নি, ঘরের টাকায় কোনো দুর্নীতি হয়নি, আমফানের টাকা সবাই ঠিক ঠিক মতো পেয়েছে। পশ্চিমবাংলায় আইনের শাসন চলছে এমন যে তদন্তকারী সংস্থাকে এলাকা থেকে তাড়া খেয়ে পালাতে হয়, সঙ্গে কেন্দ্রীয় বাহিনী অথবা রাজ্য বাহিনী যারাই থাকুক তাদেরও এলাকা থেকে তাড়াতে হয়। কারণ আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য পাড়ায় পাড়ায় তৃণমূলের একজন দুজন করে মাতব্বর আছেন, যারা টাকা তুলবেন, টাকা লোপাট করবেন, কিন্তু তাদের কথাই আইন। এটাই পশ্চিমবাংলায় চলছে, সবার মাথার উপরে পিসির হাত।
আমরা কথা বলবো তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। অরূপদা, আজকে সকাল থেকে কি চলছে আপনি নিশ্চয়ই জানেন এবং সরবেড়িয়ার ঘটনা প্রত্যেকে এই মুহূর্তে জেনে গিয়েছেন। আর এই বিষয়কে কেন্দ্র করেই আসরে বিরোধীরা Suvendu Adhikari তোপ দিচ্ছেন যে দেশ বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়েছে রোহিঙ্গারা, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন করছে বামেরা, কি বলবেন আপনি?
প্রথমত ইডিকে কদিন আগে আমরা দেখেছি রাজস্থানের পূর্বতন মুখ্যমন্ত্রী অশোক গেহলট বলেছিল স্ট্রে ডগস, রাস্তার কুকুর। তো ইডি যে রাস্তার পোষা কুকুরের মতো কাজ করছে এটা আমরা বলিনি, সারা ভারতবর্ষের সমস্ত বিরোধী দলের নেতারাই বলছেন। এবং এখানে ইডি দেখা যাচ্ছে কোনো কোনো পলিটিক্যাল লিডারের উইশলিস্ট স্যাটিসফাই করার জন্য যে কাজ করছেন, আজকে শেখ শাহজাহানের বাড়িতে গেছেন, তিনি যখন বাড়িতে ছিলেন না তার তালা ভেঙে বাড়িতে ঢুকে এবং পাড়ার লোককে ইনস্টিগেট করে। সেখানে ইডির অফিসিয়ালরা যখন পাড়ার লোকদের ইনস্টিগেট করে, পাড়ার মব, পাড়ার লোকেরা জড়ো হয়ে তাদেরকে প্রতিহত করছে। যত লোকসভা নির্বাচন আসবে বিজেপির সব শরিক একে একে বিজেপির হাত ছেড়ে চলে যাবে, আর এই বিশ্বস্ত শরিক হিসেবে ইডি, সিবিআই, এনআইএ দিয়ে বিজেপি রাজনীতি করার মোডাস অপারেন্ডি চেষ্টা করবে। সুজনবাবুর এখানে বড় বড় কথা বলছেন, কেরালায় গিয়ে উল্টো কথা বলছেন। আসলে মুশকিলটা অন্যখানে। ইডি কোনো এজেন্সি হিসেবে কাজ করছে না, ইডি বিজেপির পলিটিক্যাল টুল হিসেবে কাজ করলে খুব স্বাভাবিকভাবেই দিনের পর দিন মানুষ এই পলিটিক্যাল ভেন্ডেটা দেখতে দেখতে এবার মানুষ রিটালিয়েট করবে। নিশ্চিতভাবে সংবাদ মাধ্যমের উপর যদি কোনো আক্রমণ হয়ে থাকে সেই আক্রমণ কখনোই কাঙ্ক্ষিত না এবং আমরা তীব্র কণ্ঠে তার নিন্দা করছি। কিন্তু ইডি যেভাবে পলিটিক্যাল ওয়েপন হিসেবে বিজেপির দালালি করছে এটা অনিবার্য ছিল। আগামী দিন এই ধরনের প্রতিরোধ শুধু বাংলায় না, সারা ভারতবর্ষের বুকে ইডিকে পড়তে হবে, সিবিআই কে পড়তে হবে। সারা ভারতবর্ষের মানুষ দেখছে দিল্লির বুকে একই কাজ করছে, বিহারে একই কাজ করছে, মধ্যপ্রদেশে একই কাজ করছে, তামিলনাড়ুতে একই কাজ করছে, সারা ভারতবর্ষে এই প্রতিরোধ প্রতিহত করবে। আর যত নির্বাচন আসবে বিজেপি তত দাঁত নখ বের করে ইডি সিবিআই কে নিয়ে আসবে।
অরূপদা, যারা ইডির ওপর হামলা চালাচ্ছেন তারাই তো সংবাদ মাধ্যমের ওপর হামলা চালাচ্ছেন।
আমি তো আবারও বলছি, সংবাদ মাধ্যমের উপর যারাই হামলা চালিয়েছেন নিন্দনীয়, কখনো এই কাজ সমর্থনযোগ্য হতে পারে না। তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ থাকতেই পারে, কিন্তু সেটা সংবাদ মাধ্যমের গায়ে হাত পড়া কোনো মতেই কাম্য হতে পারে না। সেই জন্য পুলিশ প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে। আমরা ব্যর্থ কণ্ঠে সংবাদ মাধ্যমের উপর আক্রমণের তীব্র নিন্দা করছি, কিন্তু যে ইনস্টিগেশন ইডি অফিসাররা দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে এই ঘটনা, তার রেসপন্সিবিলিটি ইডি অফিসারদের নিতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.